জয় হিন্দ। আজ 15ই আগস্ট 2024। আজকের দিনে আমরা সারা ভারতবর্ষ জুড়ে যে স্বাধীনতা দিবস পালন করছি, এটি ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবস এবং স্বাধীনতার 77 বছর পূর্ণ হলো। পৃথিবীর ইতিহাসে দেখা গেছে যে এই 15ই আগস্ট শুধুমাত্র আমাদের ভারতবর্ষই নয়, ভারতবর্ষ বাদে বাকি আরও 5টা দেশ এই একই দিনে তারা স্বাধীনতা দিবস পালন করে থাকে। সেই 5টা দেশ কারা আমরা জানবো আজকে এই ভিডিওতে। 1 উত্তর কোরিয়া, 2 দক্ষিণ কোরিয়া, 3 রিপাবলিক অফ কঙ্গো, 4 বাহরিন, 5 লিখটেনস্টেইন। এই 5টা দেশ তারা কিন্তু এই 15ই আগস্ট স্বাধীন ভারতবর্ষের সাথে সাথে তারাও স্বাধীনতা দিবস পালন করে থাকে।